ফ্রিল্যান্সিংয়ের জমানো কিছু টাকা নিয়ে আজ আমরা বেরিয়ে পড়েছি। আজ আমরা আসলে কিনবো একটি টেলিভিশন এবং সেই টেলিভিশনটি আমার নিজের জমানো টাকা দিয়ে। আমি এখন রয়েছি পায়রা চট্ট মোড়ে এবং এই পায়রা চট্ট মোড় দিয়ে আমরা এবার যাব ট্রান্সকমের শোরুমে এবং সেখান থেকে আসলে আমরা কিনবো আমাদের সেই পছন্দের টেলিভিশনটা। অনেক কষ্ট করে জমানো টাকা, প্রথমবার এরকম একটা এক্সপেরিমেন্ট আমি করছি এবং আমার সাথে ছিল আমার বাবা। অনেকটা টেনশন মুহূর্তে ছিল, কারণ এরকম ইনভেস্টমেন্ট আসলে তিনি পছন্দ করে না এক কথায়। তারপরে আমরা আসলে শোরুমে চলে আসি এবং সেখান থেকে যে কর্মকর্তারা ছিল তারা আসলে এক এক করে আমাদের টিভি দেখায় এবং সেখান থেকে আমরা একটা টেলিভিশন চয়েস করি, সেটা হচ্ছে হায়ার ব্র্যান্ডের গুগল টিভি। আমি এটা নিয়ে আসলে বিস্তারিত একটু পরেই আপনাদের আলোচনা করবো এই টিভিটা আসলে কেন আমি নিলাম। যেহেতু টেক চ্যানেল আমার এটা, আমি আসলে টেক বিষয়গুলোই আপনাদের জানানোর চেষ্টা করবো ফাঁকে ফাঁকে। এবং এই টিভিটা আমরা নিয়ে ফেলি এবং তারা খুব সুন্দর ব্যবহার আমরা পেয়েছি সেখান থেকে এবং ভালো। আমি আসলে দেখেছি আসলে ট্রান্সকমের যতগুলোই আউটলেট রয়েছে মোটামুটি সবগুলোই অনেক ভালো ব্যবহার এবং একই সাথে প্রাইজেও তারা একটা ডিসকাউন্ট দিয়ে থাকে। তারপরে আমার ভাইয়া ছিল সেখানে এবং সেখান থেকে তার এই টিভিটা আমরা নিয়ে নিই। শেষ মুহূর্তে আমরা জাস্ট পেমেন্টটা করে দিই এবং সেই পেমেন্টে আমার ভাইকে আসলে দেখা যাচ্ছে অনেকটা হ্যাপি হ্যাপি হওয়ারই কথা। আব্বু আসলে অনেকটা নজরে দেখছিল এবং একই সাথে আমরা টিভিটা লাগিয়ে ফেলি এবং বাসার ছোটরা অনেক এনজয় করছিল। তো এবার কথা না বাড়িয়ে আমরা এবার জানি আসলে টিভিটার মধ্যে আসলে কি কি দেওয়া হচ্ছে। এই টিভির মধ্যে আসলে আপনি সকল ধরনের সুবিধাই এখানে পেয়ে যাবেন। এই টিভির মধ্যে আসলে ইনবিল্ট গুগল টিভি হওয়ার কারণে আসলে এখানে আপনি অ্যাডভান্স অনেকগুলো ফিচার পেয়ে যাবেন, যেগুলো আসলে অ্যান্ড্রয়েড টিভির মধ্যে আপনি পাবেন, কিন্তু সেটা আসলে অনেকটা স্মুথ ফিলিংটা আপনাকে দেবে না। এখানে আমরা নেটফ্লিক্স চালিয়েও দেখেছি, অসাধারণ নেটফ্লিক্স চলে। একই সাথে শুধু নেটফ্লিক্স না, এখান থেকে আমরা যে HDR যে রেগুলেশনটা পেয়েছি সেটা মারাত্মক ছিল, অসাধারণ ছিল। এক কথা বলতে হয় এখানে যে বাজেটটা রয়েছে সেই বাজেট হিসাবে বর্তমানে বেস্ট টিভি এটাই, কারণ এই টিভিটা 4K HDR supported একটি টেলিভিশন এবং HDR10 supported এখানে দেওয়া রয়েছে, যেটা লেটেস্ট একটা ভার্সন। এবং একই সাথে এই টিভির মধ্যে আপনারা যে বিষয়গুলো দেখতে পাবেন সেটা হচ্ছে 2 GB RAM, একই সাথে ইনবিল্ট গুগলটা হয় আসলে এখানে আপনি ফিলিংটা টিভির অসাধারণ একটা পাবেন। এখানে আপনি অনেক ধরনের প্রোফাইল ক্রিয়েট করেও আসলে এক একজনের আইটেম আপনার এক একজনের জিমেল হিসাবে আপনি ব্যবহার করতে পারবেন, আপনাদের নিজের ব্যক্তিগত কন্টেন্টগুলো আপনি এখানে দেখতে পারবেন এখানে। এবং একই সাথে এটার যে সাউন্ড কোয়ালিটি সেটার মধ্যে ব্যবহার করেছে তারা ডলবি, এবং ডলবি সাউন্ড হওয়ায় এখানে আসলে একটা সারাউন্ড একটা সাউন্ডের মতো হয় এবং যারা ডলবি ইউজ করেছেন এর আগে তারা এই বিষয়টার সাথে রিলেট করতে পারবেন এটা সাউন্ড সিস্টেমটা কতটা বেটার হতে পারে ডলবি থাকায়। তো এই ছিল একটা ওভারভিউ আমি জানালাম আসলে হায়ার টিভি সম্পর্কে। 43 ইঞ্চি এই হায়ার টিভি বর্তমান এই বাংলাদেশে আসলে তেমন আগে পরিচিতি ছিল না, বাট বেশ কিছুদিন ধরে বাংলাদেশে এটা তারা ভালোই বিজনেসটা চালাচ্ছে। একই সাথে বলতেই হয় গ্লোবালি একটা বড় ব্র্যান্ড হায়ার। আমরা গ্লোবালি আসলে হায়ারকে যেভাবে আমরা চিনি বাংলাদেশে এতদিন আসলে সেভাবে আমরা চিনতাম না, বাট বর্তমান আসলে হায়ার বাংলাদেশে একটা নতুন হাইপ ক্রিয়েট করেছে। আপনি যত বড় বড় টেক ইউটিউবার দেখেন বা যত বিষয়গুলো দেখেন, মার্কেটে এখন আসলে হায়ারটি বিট করছে, কারণ তাদের যে প্রাইস রেঞ্জটা রয়েছে এবং সেই স্পেশাল ডিসকাউন্টগুলোর কারণে অসাধারণ এক কথায় বলতেই হয়। তো এই ছিল একটা ওভারভিউ। আমি আসলে একটা জার্নি শেয়ার করলাম। আমার কষ্ট অর্জিত টাকা দিয়ে আসলে আমি শেষ মুহূর্তে আসলে টিভিটা কিনতে পেরেছি। এর জন্য অবশ্যই আল্লাহ তাআলার কাছে আমি শুকর আদায় কীভাবে করবো আসলে কোনো ভাষা নেই। তারপরেও সকলকে ধন্যবাদ এতক্ষণ ভিডিওটা দেখার জন্য। অবশ্যই দোয়া করবেন আমার জন্য, আমি যদি এরকম কাজ আরও বেশি করতে পারি এবং একই সাথে শুধু নিজের জন্য নয়, নিজের দেশের জন্য যদি কাজ করতে পারি, তার জন্য অবশ্যই আপনাদের অনুপ্রেরণাটা আমার কাছে অনেক অনেক মূল্যবান। তো এই ছিল একটা ছোট ওভারভিউ ভিডিও। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যদি অন্যান্য প্ল্যাটফর্মে যদি আমাদের এই ভিডিওটা আপনি দেখে থাকেন, অবশ্যই ফলো দেবেন। ধন্যবাদ সকলকে।